ফিরাউনের লাশটা কি করছে মিশরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন নজির হিসেবে সারা পৃথিবীর স্বৈরাচারী বাদশাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত ফিরাউনের লাশটা রেখে দিছে। এবং doctor Maurice Bucaille doctor Maurice Bucaille তিনি কি করছেন, ফিরাউনের লাশটা নিয়ে গবেষণা করে তিনি কি করছেন, তিনি দেখতেছে ফিরাউনের লাশের ভিতরে তিনি তার শরীরের ভিতরে লবণ আছে। কি আছে? লবণ আছে। ফিরাউনের অন্য অন্য লাশ রাখতে অনেক মমি অনেক কিছু দরকার হয়, কিন্তু ফিরাউনের লাশ রাখতে কোনো মমি কোনো মেডিসিনের প্রয়োজন হয় নাই। ফিরাউনের লাশটাকে সংরক্ষণ করছে কে বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সংরক্ষণ করে রাখছে। এবং এই যে যে এই ফিরাউনের লাশটা সংরক্ষণ করে রাখছে, এটা সাধারণ মানুষের জন্য সংরক্ষণ করে নাই, এটা ওই সমস্ত মানুষের জন্য সংরক্ষণ করে রাখছে যারা ক্ষমতার মসনদে বৈশা জনগণের উপরে কি করে নির্যাতন চালায়, ওই সমস্ত মানুষের জন্য কি করছেন, ফিরাউনের লাশটা কিয়ামত পর্যন্ত একদম সংরক্ষণ করে কে রাখছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন রাখছেন। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি ছিলেন? আমাদের জন্য রহমাতুল্লিল আলামিন ছিলেন। তিনি সবচেয়ে বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এই যে উম্মতের জন্য কি করছেন, রহমত স্বরূপ পাঠাইছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরাউনের কিন্তু একটা দোয়া কবুল করছিলেন। ফিরাউন দুনিয়ার ভিতরে থাকা অবস্থায় ফিরাউন নিজেকে খোদা দাবি কইরা বসছিল। ফিরাউন মিশরের ভিতরে বললেন, আনা রাব্বুকুমুল আলা, আমি হলাম সবচেয়ে বড় খোদা, আমার পরে আর কোনো খোদা নাই। ফিরাউন যখন বললেন আনা রাব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তুই যে কত বড় খোদা আমার একটু দেখা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন, মিশরের নীল দরিয়ার সমস্ত পানি শুকায় দিলেন। সমস্ত পানি যখন শুকায় দিলেন, ফিরাউনের সমস্ত মানুষ, মিশরের সমস্ত লোকজন আইসা ফিরাউনকে ডাক দিয়া বলতেছে, হে আমাদের খোদা, আমরা দেখতেছি মিশরের ভিতরে এই যে নীল দরিয়ার ভিতরে পানি নাই, পানি শুকিয়ে গেছে, যদি পানি না থাকে এই পানির অভাবে তো আমরা মারা যাব, পানি নাই, এখন আপনি আমাদের খোদা, আপনি আমাদের রব, আপনি যেভাবে পারেন তাড়াতাড়ি আমাদের পানির ব্যবস্থা করিয়া দেন। ফিরাউন ডাক দিয়া বলতেছে, তোমরা আজকে চলে যাও, আগামীকাল পানির ব্যবস্থা হয়ে যাবে। কি বলতেছে? আগামীকাল পানির ব্যবস্থা হয়ে যাবে। পানির কি ওর বাবা? পানি দেওয়ার ক্ষমতার মালিক কে? পানি দেওয়ার মালিক কে বলেন? একমাত্র আল্লাহ। ফিরাউন তো বসতে বলতেছে কি, তোমরা আজকে চলে যাও, আগামীকাল কি করব, তোমাদের পানির ব্যবস্থা হয়ে যাবে। লোকজন সব চলে গেছে। পরের দিন আবারও সমস্ত লোকজন আসছে, আসার পরে বলতেছে, খোদা কই আপনার পানি? এই কথা যখন বলছে, তখন ফিরাউন আজকেও বলতেছে কি, তোমরা আজকেও চলে যাও, আগামীকাল তোমাদের পানির ব্যবস্থা হয়ে যাবে।
এরপরে লোকজন আবারও আসছে, তিন দিনের মাথায় যখন আসছে, আসার পরে সমস্ত লোক ডাক দিয়ে বলতেছে, কই খোদা আপনার পানি কই? তখন বলতেছে, যাও আজকেও চলে যাও, আগামীকাল তোমাদের পানির ব্যবস্থা হয়ে যাবে। এই কথা যখন ফিরাউন বলছে, তখন কিছু লোক ডাক দিয়ে বলতেছে, সবাই তো আর নিজের দলের লোক থাকে না, থাকে একজন চেয়ারম্যান, মেম্বার, মন্ত্রী, যত বড়ই ভালো মানুষ হোক না কেন, যত বড়ই নেককার পরহেজগার বান্দা হোক না কেন, তার কিন্তু কি থাকে, একজন না একজন বিরোধিতা থাকে, একজন না একজন শত্রু থাকেই। তাই ফেরাউনের বিরোধিতা যে সমস্ত লোক ছিল ফেরাউনের বিপক্ষে, তাদের ভিতর থেকে একজন লোক ডাক দিয়ে বলতেছে, আপনি একদিন একদিন করে তিন দিন আমাদেরকে ঘুরাইছেন, আগামীকাল যদি পানির ব্যবস্থা না হয় তাহলে আপনার খোদার বারোটা কেজি বারোটা বাজাই দিব। এই কথা যখন বলছে, ফেরাউনের তো এখন আর কি নাই, ঘুম নাই। সমস্ত মানুষ তাদের বাসায় চলে গেছে, গভীর রাত, সমস্ত মানুষ ঘুমাইতেছে, ফেরাউনের চোখের ভিতরে ঘুম নাই। ফেরাউনের চোখের ভিতরে কি নাই? ঘুম নাই। ফেরাউন গভীর রাতে একটা ঘোড়া নাই, সেনাবাহিনী নাই, র্যাব নাই, ফেরাউন একা একা চলছে। ফেরাউন যাইতে যাইতে একদম তোর পাহাড়ের উপরে উঠছে। তোর পাহাড়ের উপরে উইঠা পাও দুইটা উপরের দিকে বান দিয়া মাথাটা নিচের দিকে সারছে। সাইরা তিনি দোয়া করতেছে, হে আল্লাহ, হে আমার মালিক, পানি দেওয়ার মালিক তো আমি না, পানি দেওয়ার মালিক হইল তুমি। চিল্লায় বলেন, পানি দেওয়ার মালিক কে? আর জোরে বলেন, পানি দেওয়ার মালিক কে? ফিরাউন এরকম ভাবে গভীর মনোযোগ দেওয়ার গভীর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছে, হে আল্লাহ, দুনিয়ার ভিতরে আমি ক্ষমতা দাবি করছি, আমি খোদা দাবি কইরা ফেলাইছি, হে আল্লাহ, তুমি দুনিয়ার ভিতরে আমাকে এই যে মানুষের সামনে আমি খোদা দাবি কইরা ফেলাইছি, দুনিয়ার ভিতরে আমাকে ক্ষমতা দেয়া দাও, প্রয়োজনে যদি আমাকে জাহান্নামে দিতে হয় তুমি দিও। আল্লাহ পাক রব্বুল আলামিন তো ঠিকই ফিরাউনের দোয়া কবুল কইরা নিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরাউনের দোয়া কবুল কইরা নীল দরিয়ার ভিতরে পানি দিয়া দিলেন। এবার ফিরাউন সারা রাত দোয়া কইরা আস্তে আস্তে পাহাড়ের উপর থেকে যখন নামতেছেন নামতেছেন নামতে নামতে যখন পাহাড়ের নিচে চলে আসছে, এমন সময় একটা যুবক, জীর্ণ শীর্ণ একটা যুবক, যুবককে দেখলেই মনে হয় কি একটা আশ্চর্য যুবক তার সামনে এসে হাজির। ওই যুবক এসে বলতেছে, হে আমার খোদা, আপনাকে সারা মিশর শহর খুঁজতেছি, আপনাকে কোথাও পাইলাম না, আপনার সাথে একটা জরুরি একটা কথা আছে, জরুরি একটা বিচার আছে। ফিরাউন ধমক দিয়েছে, বেটা বিচারের জায়গা কি এখান এখান নাকি? বিচারের জায়গা হলো তুই আমার সিংহাসনে যাবি, আমি তোর বিচার করব। ওই লোকটা ডাক দেয়া বলতেছে, আমি আপনার সিংহাসনে যাব না, আপনাকে খুঁজে খুঁজে যেহেতু এখানেই পেয়ে গেছি, আপনার বিচারের সমাধান এখানেই দিতে হবে। আর যদি আপনি একটা কদম বের বের হন, বিচারের সমাধান যদি না দিয়ে আপনি যদি একটা কদম বের হন, তাহলে আপনার ঠ্যাংটা ভাঙ্গা ফালাবো। ফিরাউনের আর খবর আসেনি। ফিরাউনের ফিরাউন ভাবতেছে আমি এই যে একা একা এত দূর পর্যন্ত আসছি, এখন এই যুবক যদি বলে আমার ঠ্যাংটা ভাঙ্গা ফালাবে তাহলে তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে। এই কথা যখন বলছে তখন ফিরাউন ডাক দেয়া বলতেছে, হে যুবক, কি তোমার আশা তো কি তোমার বিচার তুমি বলো না। ওই যুবক ডাক দেয়া বলতেছে, কোনো গোলাম যদি মালিকের বিরোধিতা করে, কোনো গোলাম যদি মালিকের বিরোধিতা করে এবং সে যদি নিজেরই নিজে খোদা দাবি করে, তাহলে তার শাস্তি কি শাস্তি হওয়া দরকার? বুঝেন নাই পেশটা কোথায় লাগছে। তখন ফিরাউন ডাক এই কথাটা বলতে বলতে একটু উপরের দিকে উঠছে, পাহাড়ের দিকে তাক পাহাড়ের উপর দিকে তাকায় দেখতেছে ওই যে নীল দরিয়ার ভিতরে পানি থই থই করতেছে। এই যুবক কি বলছে ফিরাউনের শোনার টাইম নাই, কি নাই ফিরাউনের শোনার টাইম নাই। তখন ওই যুবককে ডাক দিয়ে বলতেছে, হে যুবক তুই শোন, যদি কোনো গোলাম যদি মালিকের বিরোধিতা করে এবং সে যদি নিজেকেই খোদা দাবি করে, তাহলে তার শাস্তি হলো এরকম নীল দরিয়ার ভিতরে চুবাইয়া মারা। এই কথা যখন বলছে, ওই যুবক সঙ্গে সঙ্গে কলম আর খাতা বাইর করে দিছে। এবারকে ফিরাউন নিজের হাতেই বলতেছে, আপনি আমার খোদা, আপনি কি করেন, একটা নিজের হাতে একটা স্বাক্ষর দিয়ে দেন। তখন ফিরাউন নিজেই নিজেই স্বাক্ষর দিয়ে দিতেছে, কোনো গোলাম যদি মালিকের বিরোধিতা করে এবং সে যদি নিজেকে নিজে খোদা দাবি করে, তাহলে তার শাস্তি হলো এরকম নীল দরিয়ার ভিতরে চুবাইয়া মারা। তারপরে প্রথমে সাইন দিয়ে দিছে, এবার কে সাইনটা দেওয়াই শুধু শেষ না, এবং ওই যুবকটা ডাক দিয়ে বলতেছে, এবার আপনার একটা স্বাক্ষর দিয়ে দেন। কি করেন, আপনার একটা স্বাক্ষর দিয়ে দেন। ফিরাউন এবার নিজের হাতে একটা স্বাক্ষর দিয়ে দিছে। ওই যুবক এবার আস্তে করে চলে গেছে। যুবক ওখান থেকে চলে যাওয়ার পরে ফিরাউন তার এলাকার ভিতরে চলে আসছে। ফিরাউন যখন তার এলাকার ভিতরে চলে আসছে, লোকজন সব ফিরাউনের ভক্ত হয়ে গেছে, কারণ ফিরাউনের দোয়ায় সমুদ্রের ভিতরে পানি চলে আসছে, ফিরাউনের দোয়ায় নীল দরিয়ার ভিতরে পানি চলে আসছে। সমস্ত মানুষ ফিরাউনের দিকে আরো মুতাওয়াজ্জ হয়ে গেছে, সমস্ত মানুষ ইবাদতের আরো বাড়াইয়া দিছে, ফিরাউনের দিকে আরো মুতাওয়াজ্জ বেশি হয়ে গেছে। এবার যখন ফিরাউন তার এলাকার ভিতরে আসতে আসার পরে এবার মুসা আলাইহিস সালামকে এখন আর সহ্য হয় না। সাইয়েদনা মুসা আলাইহিস সালামকে এবার এলাকা থেকে বিতাড়িত করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে হযরত মুসা আলাইহিস সালামকে জানায় দেয়, হে আমার হাবিব, আপনি এলাকা থেকে চলে যান, আপনি আমার আপনি আপনার বাহিনী নিয়ে এলাকা থেকে চলে যান। হযরত মুসা আলাইহিস সালাম তার দলবল নিয়ে যখন পাড়ি দিতেছিলেন, একদম নীল দরিয়া পার হয়ে যখন চলে যাবেন, যাইতে যাইতে একদম যখন নীল দরিয়ার সামনে চলে গেছে, এমন সময় মুসা আলাইহিস সালামের লোকজন দেখতেছে পিছন থেকে ফেরাউনের বাহিনী আসতেছে, ডান দিক থেকে ফেরাউনের বাহিনী আসতেছে, বাম দিক থেকে ফেরাউনের বাহিনী আসতেছে। মুসা আলাইহিস সালামের লোকজন ডাক দিয়ে বলতেছে, হে পয়গম্বর, আজকে মনে হয় আমাদের আর রক্ষা নাই, আজকে মনে হয় ফেরাউনের লোকজন আমাদেরকে মাইরাই ফালাবে। হযরত মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছে, হে আমার কওম, তোমরা চিন্তা করিও না, আমাদের সাথে আমার আল্লাহ আছে, তিনি আমাদেরকে রাস্তা দেখায় দিবেন। কে আছে বলেন? আমাদের সাথে আমার আল্লাহ আছেন, তিনি আমাদেরকে রাস্তা দেখায় দিবেন। তখন হযরত মুসা আলাইহিস সালামের হাতে একটা লাঠি ছিল, তার শ্বশুর বাড়ির একটা লাঠি ছিল, তার একটা শ্বশুর বাড়ির লাঠি ছিল না? যখন হযরত মুসা আলাইহিস সালাম পয়গম্বর শুআইব আলাইহিস সালামের মেয়েকে যখন বিবাহ করে আসতেছিলেন, তখন পয়গম্বর শুআইব আলাইহিস সালাম ডাক দিয়া বলতেছে, জামাই আমার, তুমি তো কোনো যৌতুক মৌতুক কিছুই চাও নাই, তুমি তো কিছুই চাও নাই, এখন তো কোনো হুন্ডা মুন্ডা কোনো একটা বাইসাইকেলও বের হয় নাই, আমি তুমি জামাই মানুষ, আমি তোমাকে কি দিব, তুমি তো কোনো যৌতুকও চাও নাই, যেই জামাই যৌতুক চাই না জিতে না ঠকে বলেন। আমি আপনাদেরকে বলে রাখি, হে আমার যুবক ভাইরা, তোমরা এখনো যারা বিবাহ করো নাই, কখনো যৌতুক নিয়ে বিবাহ করিও না। যদি তোমরা যৌতুক নিয়ে বিবাহ করো, বউ তোমাকে রান্না কইরা খাওয়াইবে না, তোমাকেই রান্না কইরা বউকে খাওয়াইতে হবে। যখন হযরত মুসা আলাইহিস সালাম যখন পয়গম্বর শুআইব আলাইহিস সালামের মেয়েকে যখন বিবাহ করলেন, তখন সে পয়গম্বর শুআইব আলাইহিস সালাম হযরত মুসা আলাইহিস সালামকে ডাক দেয়া বলতেছে, জামাই আমার, তুমি শুনো, এই যে প্রত্যেক সম্পত্তি একটা জান্নাতি লাঠি পেয়েছি, এটা আমার বাপ দাদার সম্পত্তি, প্রত্যেক সম্পত্তি একটা লাঠি, যা এই লাঠিটা হলো জান্নাতি লাঠি, এই লাঠিটা নিয়ে তুমি চইলা যাও। তখন হযরত মুসা আলাইহিস সালাম ওই জান্নাতি লাঠি নিয়ে যখন চইলা আসলেন, লম্বা কথা, ঘটনাটা সংক্ষেপ করে বলতেছি। হযরত মুসা আলাইহিস সালাম লাঠিটা নিয়ে একদম তুর পাহাড়ের কাছে চলে আসছেন। যখন হযরত মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ের কাছে চলে আসলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন লাঠি দেখতে চাইছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ক্বালা হিয়া আসাই আতাওয়াক্কাহু আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, হে মুসা, তোমার হাতে ওইটা কি? এক কথায় বলতে পারতেন আমার হাতে এটা লাঠি, তবে এখানে হযরত মুসা আলাইহিস সালাম প্যাচ লাগাইছেন। তিনি বললেন, আমার হাতে একটা লাঠি, এটাতে আমি ভর কইরা চলি, আমি এটাতে ছাগলের পাতা পাইরা খাওয়াই, আরো অনেক কাজ আছে আপনাকে বলা যাবে না। এত কথা কি আল্লাহ পাক রব্বুল আলামিন জিগাইছে? এত কথা জিগাই নাই, তবে কেন বললেন? ওই যে দেখেন, প্রেমিকার কণ্ঠে যখন প্রেমিকার আওয়াজ আসে তখন মনে চায় না একটা কথা বইলা রাইখে দেই, একটা কথা বইলা রাইখে দেই, মন চাই মন চায় খালি আরো বেশি কথা বলি, আরো বেশি কথা বলি, আরো বাড়ায় কথা বলি। আমার পয়গম্বর হযরত মুসা আলাইহিস
সালাম তো তার মালিককে সবচেয়ে বেশি ভালোবাসতেন, তেনার মন চাই না একটা কথা বইলেই রাইখা দেই, মালিকের কথা সবসময় হযরত মুসা আলাইহিস সালাম শুনতে পারতেন। তখন হযরত মুসা আলাইহিস সালাম যখন নীল দরিয়ার সামনে যখন চলে আসছেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, হে মুসা, এখন আর দেরি করা যাবে না, তোমার ওই হাতের লাঠিটা সঙ্গে সঙ্গে নীল দরিয়ার ভিতরে আঘাত করো। তখন হযরত মুসা আলাইহিস সালাম তার হাতের লাঠিটা যখন নীল দরিয়ার ভিতরে আঘাত করছে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন একদম কার্পেটিং বারোটা রাস্তা বানিয়ে দিছে। যখন বারোটা রাস্তা হয়ে গেছে, তখন হযরত মুসা আলাইহিস সালাম তার বাহিনী দিয়ে যখন একদম নীল দরিয়ার মাঝখান দিয়ে যখন চলে গেলেন, আজকের জমানার মানুষ তো যদি আমরা দেখি সমুদ্রের ভিতর দিয়ে যদি কোনো মানুষ রাস্তা বানায়, আমরা তো অবাক হয়ে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সাড়ে পাঁচ হাজার বছর আগে হযরত মুসা আলাইহিস সালামের জন্য সমুদ্রের ভিতর দিয়ে একদম কার্পেটিং বারোটা রাস্তা বানিয়ে দিছে। আজকের জমানার ভিতরে যদি কোনো মানুষ যদি একদম সমুদ্রের উপর দিয়ে রাস্তা বানায়, আমরা তো অবাক হয়ে যাই। হযরত মুসা আলাইহিস সালামের যখন কওমকে নিয়ে যখন বারোটা রাস্তা দিয়ে যখন চলে যাইতেছিলেন, তখন ফিরাউনের বাহিনী পিছন দিয়ে একদম হামলা করতে যখন একদম নীল দরিয়ার ভিতর দিয়ে যখন নামতেছিলেন, দেখবেন মানুষ যখন একদম অবাধ্যতার একদম চরম পর্যায়ে পৌঁছা যায়, মানুষ যখন ক্ষমতার মসনদে বসে যখন জনগণের উপর জুলুম করা শুরু কইরা দেয়, তখন তার মাথায় কাজ করে না। ফিরাউন ওখানে বুঝতেছিলেন, তিনি বুঝতে পারতেছিলেন এই রাস্তাটা আমার জন্য কিনা, এই রাস্তাটা আমার জন্য নিরাপদ না। যখন হযরত মুসা আলাইহিস সালামের বাহিনী যখন চলে গেলেন, তখন ফিরাউনের বাহিনী আস্তে আস্তে করে নামতেছিলেন। যখন একদম মাঝখানে চলে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পানিকে ডাক দিয়ে বললেন, হে পানি, আমি তো তোমাকে কি শুধুমাত্র কিছু সময়ের জন্য আমি বলছিলাম কিছু সময়ের জন্য তুমি রাস্তা হয়ে যাও, আমি এখন তোমার ক্ষমতা আবার তোমাকে ফিরাইয়া দিলাম, তুমি এখন আগের মতো হয়ে যাও। এই কথা যখন বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডার পাইয়া পানির সঙ্গে সঙ্গে দুই পাশ দিয়ে ফিরাউনের বাহিনীকে একদম মাঝখানে ফালাইয়া দিছে। যখন ফিরাউনের বাহিনী একজন একজন করে চুমনি খেয়ে সবাই মরতেছিলেন, কিন্তু ফিরাউনকে তো ফিরাউন নিজে বলছে আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা। ফিরাউনকে তো সোজাসুজি এমনি ভাবেই ছাড়া যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠাইয়া দিলেন। জিব্রাইলকে পাঠাইয়া সঙ্গে সঙ্গে ফিরাউনকে একদম নীল একদম সমুদ্রের ভিতর দিয়ে টান দেয়, একদম উঠাইছে। উঠানোর পরে চুপনি দেয়, আবার উঠায়, চুপনি দেয়, আবার উঠায়। একদম আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরাউন ওই সময় বলতেছিলেন আ করে একদম ফিরাউন মরে গেছে। ফিরাউন বলতেছে আ করতে, তিনি বলতে চাইছে আল আনা ওয়া কাদ আসাইতা রাব্বুকা আল আনা ওয়া কাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। ফিরাউন এখন কি করতে চায়? ঈমান আনতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন তো ফিরাউনের ঈমান কবুল করবে না, কারণ মানুষ যখন গজব আইসা যায়, গজব আসার আগে তওবা করতে হয়। যেমন হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম সবচেয়ে বেশি বাধ্যতা, সবচেয়ে অবাধ্য হয়ে গেছেন। হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফিরাউনের যখন সবচেয়ে বেশি তার কওম সবচেয়ে বেশি কষ্ট দিতেন, তাদের একটা নীতি ছিল সকালবেলা তারা খাবার দাবার খায়া হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি করতেন, সর্বপ্রথম তাকে কষ্ট দিতেন। এই যে যখন কষ্ট দিতেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে ইউনূস, তুমি আমার পয়গম্বর, তুমি এই এলাকা থেকে চলে যাও, তোমার জাতির উপরে কি করব, গজব দিব, তোমার জাতির উপরে কি করা হবে, গজব দেওয়া হবে। তখন হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের কওমকে ডাক দেয়া বললেন, তোমাদের উপর কিন্তু গজব চলে আসবে, এখনো সময় আছে তোমরা কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, এখনো সময় আছে তোমরা ঈমান আনো। কিন্তু ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম শুনে না, কথা শুনে নাই। তখন ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বইলা তিনি এলাকা থেকে চলে গেছেন। এমন এই ফাঁকে ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম সমস্ত মানুষ গোসল করে পরের দিন সকালে আসছে। আসার পরে আয়েশা দেখতেছে, বাড়িতে আয়েশা দেখতেছে হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বাড়ির ভিতরে নাই। এরকম দেখে তার কওমরা একটু বিচলিত হয়ে গেলেন, তারা ভয় পেয়ে গেলেন, কিরে এতদিন ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমরা সবচেয়ে বেশি কষ্ট দিছি, তিনি তো কখনো এলাকা ছাড়ে নাই, আজকে তো মনে হয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে বেজার হয়ে গেছেন, এখন তো মনে হয় গজব দিয়েই ছাড়বে। তখন তারা একদম এলাকার সমস্ত মানুষ পাঠাইলেন যে দেখো ইউনূস পয়গম্বর কোথায় আছে। তিনি দেখতেছে তার পয়গম্বর কি কোথায় নাই। তখন এরকমভাবে তাদের কওম সমস্ত মানুষ একদম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সঙ্গে সঙ্গে ঈমান আনছে। কি আনছে? ঈমান আনছে। এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচেয়ে কৃতজ্ঞতা হয়ে ঈমান আনছে এবং কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এবং মুসলমান হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর থেকে গজব উঠায় নিচ্ছে। সুবহানাল্লাহ। দেখেন গজব আসার আগে তওবা করতে হবে, কিন্তু ফিরাউন কি করে নাই? গজব আসার আগে তওবা করে নাই। ফিরাউন তওবা করছে কখন? যখন গজব চলে আসছে তখন তওবা করতে চায়, তখন তওবা করলে আর কবুল হবে না। তিনটা সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা কবুল হবে না। এই তিনটা সময় ব্যতীত মানুষ যেই সময় তওবা করবে ওই সময় কি হবে? তার তওবা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। শুধুমাত্র তিনটা সময় বান্দার তওবা কখনো কি হয় না, কবুল হয় না। যখন একদম মাগরিব, যখন সূর্য একদম পশ্চিম দিক থেকে যখন উঠবে ওই সময় মানুষ যদি তওবা করে তওবা আর কবুল হবে না। যখন আপনি দেখতেছেন আজরাইল যখন আপনার একদম রুহু ধইরা যখন টান মারছে ওই সময় তওবা করলে আর তওবা কবুল হবে না। যখন একদম ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহায় ফু দিবে ওই সময় তওবা করলে আর তওবা কবুল হবে না। কিন্তু এর আগে যখন বান্দা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন তওবা করবে ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন? তওবা কবুল করবেন। এই যে ফিরাউনের লাশটা কি করছেন ওই সময় ফিরাউন যখন ঈমান আনছে ওই সময় ঈমান আনলে আর ঈমান কবুল হবে না। ফিরাউনের লাশটা কি করছে মিশরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন নজির হিসেবে সারা পৃথিবীর স্বৈরাচারী বাদশাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত ফিরাউনের লাশটা রেখে দিছে। এবং ডাক্তার মরিস বুখাইলি ডাক্তার মরিস বুখাইল তিনি কি করছেন? ফিরাউনের লাশটা নিয়ে গবেষণা করে তিনি কি করছেন? তিনি দেখতেছে ফিরাউনের লাশের ভিতরে তিনি তার শরীরের ভিতরে লবণ আছে। কি আছে?
লবণ আছে। ফিরাউনের অন্য অন্য লাশ রাখতে অনেক মমি অনেক কিছু দরকার হয়, কিন্তু ফিরাউনের লাশ রাখতে কোনো মমি কোনো মেডিসিনের প্রয়োজন হয় নাই। ফিরাউনের লাশটাকে সংরক্ষণ করছে কে বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সংরক্ষণ করে রাখছে। এবং এই যে যে এই ফিরাউনের লাশটা সংরক্ষণ করে রাখছে, এটা সাধারণ মানুষের জন্য সংরক্ষণ করে নাই, এটা ওই সমস্ত মানুষের জন্য সংরক্ষণ করে রাখছে যারা ক্ষমতার মসনদে বৈশা জনগণের উপরে কি করে নির্যাতন চালায়, ওই সমস্ত মানুষের জন্য কি করছেন? ফিরাউনের লাশটা কিয়ামত পর্যন্ত একদম সংরক্ষণ করে কে রাখছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন রাখছেন। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি ছিলেন? আমাদের জন্য রহমাতুল্লিল আলামিন ছিলেন। তিনি সবচেয়ে বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এই যে উম্মতের জন্য কি করছেন? রহমত স্বরূপ পাঠাইছেন।